আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে দেখেন কোয়েল পাখির বাচ্চাগুলিকে উপরে নিয়ে যাব, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখেন একটা কোয়েল পাখির বাচ্চা মারা গিয়েছে। আর এদিকে ওদেরকে সবাইকে আমি খাঁচার মধ্যে উঠাইতেছি, এগুলিকেও ছাদে নিয়ে যাব। আসলে গতকালকে হচ্ছে কি এভাবে একটা পানির পাত্রর মধ্যে যখন পানি দিয়েছি, পাত্রর ভিতর ভিতরে আর কি বাচ্চা একটা গতকালকেও মারা গিয়েছে ভালো, আজকে একটা মারা গিয়েছে। মানে এটার চিপার ভিতরে যখন উপরে যায় আর উঠতে পারে না, বা ওই অন্যান্য যে বাচ্চাগুলি আছে এগুলি পাড়িয়ে ওখান থেকে ওকে আর বের হতে দেয় না, তখনই মরে যায়। আর এখানে প্যারালাইসিস দুইটা বাচ্চা আছে, ওগুলি দিব্যি ভালো আছে, কিন্তু ভালো যে বাচ্চাগুলি আছে এগুলি আর উঠতে পারে নাই, মারা গিয়েছে দুইটা। তো যাই হোক, ওদেরকে আজকে উপরে উঠিয়ে ফেলবো। তো ওদের বেড যেটা করে দিয়েছে এটার অবস্থা খুবই খারাপ। আমি প্রতিদিন দুইবার করে বেড চেঞ্জ করে দিই, তাও প্রচুর পরিমাণে মানে দুর্গন্ধ আসে রুমের ভিতরে। তো আসলে বাচ্চারাও অনেক চিল্লাচিল্লি করে। তো ভাবলাম যে আজকে ওদের খুব কম বয়সে আমি ছাদের উপরে নিয়ে যাচ্ছি আর কি। তো এই যে ছাদে নিয়ে চলে আসলাম ওদেরকে। তো ওদেরকে আজকে ভ্যাকসিন করাবো, বা আগের যেই হচ্ছে কোয়েল পাখির বাচ্চাগুলি উঠিয়েছিলাম ওদেরকেও আজকে ভ্যাকসিন করাবো। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিন বাসা থেকে নিয়ে আসছি রেডি করে। আর হচ্ছে এখন এ পাশে যেই কোয়েল পাখিগুলি আছে সব উপরেরগুলি এসে আমি হচ্ছে নিচে ইয়েতে দিয়ে দিয়েছি, কারণ এখান থেকে একটা একটা ধরে ভ্যাকসিন করে উপরে উঠাবো, এভাবে করব আর কি। যেহেতু আমি একা একা আজকে, আমার মেয়েটাও আমার সাথে আস আসে নাই, ও স্কুলে। আর এই যে এখানে হচ্ছে যে পাখিগুলি ওইগুলিও ওই খাঁচাতে নিয়ে যাব। আর এই এই খাঁচাটা খালি করে নতুন যে বেস বেসের পাখিগুলি বাসা থেকে আজকে উঠিয়েছি এগুলি এখানে রাখবো আর কি, এই খাঁচাটা খালি করে। তো এগুলিকে ওই খাঁচাতে নিয়ে যাব, যদিও অনেকটা বেশি ঘন হয়ে যাবে। তো দেখি আগামী দিন হয়তো বা কোনো একটা কিছু করব, বাট আজকে অত বেশি আর কোনো কাজ করার সময় নেই হাতে। তো যাই হোক, ওই এগুলিকে খালি করে ফেললাম, ভ্যাকসিন করে হচ্ছে ওই খাঁচাতে সবগুলি মানে দিয়ে দিলাম। দুইটা খোপে দিয়েছি, যদিও ওদের জন্য অনেকটা বেশি কষ্ট হয়ে যাবে, মানে অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। তো করার কিছু নাই, এখন আমি খাঁচার স্বল্পতা আছি, তো যার কারণে এখন ওই যে নতুন ওখানে দেখতে পাচ্ছেন বাসা থেকে যেগুলি নিয়ে আসছি নতুন অতিথি, ওদেরকে হচ্ছে আজকে খাঁচাতে দিয়ে দেবো ভ্যাকসিন করি আর কি। তো যাই হোক, এখন ওদেরকে সবাইকে ভ্যাকসিন করাবো। তো এই তো এখন এদিকে নিয়ে আসতেছি যে এই খাঁচার মধ্যে খালি করেছি, ওখানে এখন ওদেরকে দিয়ে দিলাম আর কি। তো দেওয়ার পরে দেখতেছেন মানে ওরা আসলে খুবই ছোট, আর এই কি বলবো, ওরা মানে ওদেরকে এভাবে রাখতে পারে কি না বা আগামী দিনে এসে কয়টা ছোটের নিচে যায় তাও জানি না, ফাঁকা দিয়ে কয়টা বেরিয়ে যায়। তো আর কি বলবো। আর এই যে প্যারালাইসিস বাচ্চাগুলি দেখতেছেন দুইটা, হ্যাঁ এগুলি দিব্যি ভালো আছে, এভাবে ঘুরে ঘুরে খাচ্ছে, পানি খাচ্ছে, খাবার খাচ্ছে, বাট ওরা ভালোই আছে, ওরা পানিতে পড়ে মারাও যায় নাই। কিন্তু ভালো যে দুইটা বাচ্চা আছে ওগুলি মারা গিয়েছে। তো কি আর করার করার কিছুই নেই। আসলে আমি ভেবেছিলাম যে এভাবে মারা যাবে না, বা যে পানির পাত্রটা দিয়েছিলাম ওইটা ছোট আছে, সাইজ বড় আছে, তো ছোটো সাইজটার মধ্যে দিয়েছি, এভাবে যে মারা যাবে ভাবতেও পারি না। ভাবছিলাম যে পানির পাত্রটা বড় সাইজটা দিলে হয়তো বা পরে আর উঠতে পারবে না, মারা যাবে বেশি পানির মধ্যে। তো যেটা ভয় পেলাম, যেখানে বাঘের ভয় সেখানে রাত পোহায় কথা আছে না, সেটা। তো যাই হোক, ওদেরকে আমি হচ্ছে এখানে দিয়ে খাবার দিয়ে দিলাম। আর মুরগির ঘরে এসে আমি অলরেডি সব মুরগি বা আগের যে ডিম পাড়া কোয়েল পাখি ওদেরকে খাবার দিয়েছি, পানি দিয়েছি। তো ওদেরকেও আমি হচ্ছে ভ্যাকসিন করিয়ে তারপর খাবার দিয়ে দিলাম ওদেরকে আর কি। আর হচ্ছে পানিও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আসলে ওদেরকে এখন থেকে আমি উপরে বেশিরভাগ আমি হচ্ছে ব্রুডিং করার চেষ্টা করব, কারণ ঘরের ভিতরে এমন বেশি দুর্গন্ধ ছড়ায় যেটা মানে আমার বাচ্চারা সারাক্ষণ আমার প্রতি খুবই চিল্লাচিল্লি করে যে মা তুমি অনেক বেশি নোংরা হয়ে গিয়েছ, তুমি তো আগে এমন ছিল না, তুমি এরকম কেন হয়েছ, তুমি পাখি লালন পালন করো, মুরগি লালন পালন করো, ও ছাদের উপরে ঠিক আছে, এগুলি বাসায় কেন এরকম করো, দুর্গন্ধে আমরা বাসা থেকে বের হয়ে যাব, এরকম বলে চিল্লাচিল্লি করে যে তুমি থাকো তোমার এগুলি নিয়ে, মানে ওরা অভিমান করে অনেক বেশি। তো আসলে ওদের কথা কি বলবো, আমার কাছে অনেক বেশি খারাপ লাগে যখন এত বেশি দুর্গন্ধ ছড়ায়। আসলে ঘটনাটা হয়েছে বন্ধুরা, আমি প্রথম প্রথম যখন বাসাতে ব্রুডিং করতাম তখন হচ্ছে মানে পাখি বা মুরগির পরিমাণটা ছিল কম, তখন হয়তো দেখা গিয়েছে দশটা পনেরোটা বিশটা এরকম হতো আর কি, বা পঁচিশটা বাইশটা এরকম হতো বাচ্চা, যাই হোক না কেন মুরগি বা কোয়েল পাখির বাচ্চা, তার বেশি হতো না। তো এই জন্য ওদের মলদ্বার ত্যাগ করতো কম, আর হচ্ছে পাখির সংখ্যাও বেশি কম ছিল, বেশি ছিল না, মুরগির সংখ্যা কম ছিল, বেশি ছিল না, যার কারণে এত দুর্গন্ধ হতো না। আমি তখন হচ্ছে আমি বিশ দিন বা বাইশ দিন পঁচিশ দিন পর আমি ব্রুডিং করে বাসা থেকে তারপর হচ্ছে ছাদের উপরে নিয়ে আসতাম, একদম পরিপূর্ণ ব্রুডিং যেটাকে বলে। আর এখন যে ব্রুডিংটা আমার করা হয় আসলে ওইভাবে ব্রুডিংটা যতটুকু প্রয়োজন অতটুকু করতে পারতেছি না। তাও আলহামদুলিল্লাহ ভালো আছে একটি কারণে, যেহেতু এখন গরমকাল, যদি শীতকাল আসে তাহলে এভাবে কম কম ব্রুডিং করলে একটি বাচ্চাও টেকানো যাবে না আমার মনে হচ্ছে আর কি। তো এখন যাই হোক যার কারণে পারা যাচ্ছে, যেহেতু এখন গরমকাল এই জন্য খুব কম বয়সে ছাদে উঠিয়ে ফেলতেছি বা ওরাও ভালো আছে। তো দেখেন এত ছোট, এই যে পিচ্ছি মনে হয় যে ডিম থেকে বের হলো মাত্র, ওদেরকে আমি উঠিয়ে ফেললাম। তো বিষয়টা এরকম আর কি। তো সামনে আমি যত বাচ্চা ফুটবে হয়তো বা আমি বাসাতে যদিও আমি ব্রুডিংয়ে দেই, মানে তিন থেকে চার দিন এরকম কোনো স্মেল খারাপ আসে না বা ব্রুডিংয়ে দিলে ওইরকম কোনো দুর্গন্ধ ছড়ায় না। হয়তো দেখা গেছে পাঁচ দিন ছয় দিন থেকে শুরু হয়ে যায় মানে বাজে স্মেলটা আর কি। তো আমি তিন থেকে চার দিন, যদিও বেশি হয় তিন থেকে চার দিন আমি বাসাতে ব্রুডিং করব, আর বাকি দিনগুলিতে আমি উপরে উঠিয়ে ফেলবো। এখন যে নতুন করে ডিম মেশিনে দিয়েছি ওগুলি ফোটার পরে এভাবেই করতে হবে, না হয় বাসাতে এভাবে বোর্ডিং করলে আমার বাচ্চারা অসুস্থ হয়ে যাবে এবং আমিও অসুস্থ হয়ে যাবো। এটা এগুলির স্মেলটা আসলে ছাদের উপরে করে ঠিক আছে, বাসার বাসার ভিতরের জন্য নয়। তো যাই হোক বন্ধুরা, এভাবে করতে হবে, কি আর করার, যেহেতু লালন পালন করে একটা মানে ইয়ের মধ্যে চলে আসছে যে আসলে করতেই হবে, আর না করলেও ভালো লাগে না, বা একটা মায়ায় পড়ে গিয়েছি বা একটা ভালো লাগার বিষয় তৈরি হয়ে গিয়েছে। তো আসলে যতই এখন ইয়ে করি না কেন, তো এভাবে নিজেকে ব্যতিব্যস্ত রাখি এটার মাধ্যমে। তো আর বন্ধুরা সবাই তো আমার চ্যানেলটা দেখেন সবসময়, অনেক সময় অনেকে কমেন্ট করেন, তো আমার আসলে খুবই ভালো লাগে যখন কমেন্টগুলো আমি পড়ি, বা আমার কাছে মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও আপনারা দেখেন। তো বন্ধুরা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এটাই যে আমার ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে বা আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয় বা আপনারা কোনো কিছু জানতে চান, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে লিখে যাবেন, তখন আমি অবশ্যই আপনাদের মানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভালো লেগে থাকলেও অবশ্যই আপনারা আমাকে লিখবেন এবং খারাপ লাগলেও কোনো বিষয় লিখে যাবেন যে এই জিনিসটা এরকম হওয়া দরকার, অথবা আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে তা লিখে যাবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, আশা করি আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, অথবা আপনারা যদি আমার নতুন নতুন ভিডিও দেখার আগ্রহী জাগে বা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা যে বেলাইকন ইয়েটা আছে ওটার মধ্যে আপনারা নক দিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নতুন নতুন তবু অবশ্যই লোকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশান। তাহলে আপনারা অবশ্যই নতুন নতুন ভিডিওগুলি দেখতে পারবেন এবং কমেন্টের মতামত জানাতে পারবেন আমাকে। আর আশা করি যারা আমাকে কমেন্টগুলি করেন বা দেখে ভালো ভালো কিছু লিখেন তখন আসলে অবশ্যই আমার অনেক বেশি খুশি হয় আর ভালো লাগে। আশা করি আপনারা এভাবে আমাকে উৎসাহিত করবেন। তো জানি না কেমন লাগছে আপনাদের আজকের ভিডিওটা দেখে, বা যদি আপনাদের ভালো লেগে থাকে তাও আমাকে লিখে জানাবেন আর কি। আর বেশি কিছু বলার ইচ্ছে আজকে নেই, যেহেতু আজকে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, তাও ভাবতেছি যে না আর ভিডিওটা বাড়াবো না, আর অনেক কথা ছিল তো আর কিছু বলবো না, আজকের মতো এখানে বিদায় নিয়ে নেব। আর যদি আপনাদের কোনো কিছু মনে হয় যে আমার কাছ থেকে জানার প্রয়োজন আছে, অবশ্যই আপনারা তা লিখে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এখানেই বিদায় নিলাম, আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আছেন দেখতেছেন সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমি দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।